আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি আসলে দেখাচ্ছি আমাদের ফরিদপুরে পেঁয়াজ কেমন হয়েছে। ফরিদপুরে হচ্ছে মাটি অনেক উর্বর। ফরিদপুরে হচ্ছে গ্রামের ভিডিও এটা। ফরিদপুর হচ্ছে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিডিও এটা। এখানে হচ্ছে কৃষি আবাদ হয়। দেখেন কৃষি জমিতে কি সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজের সাইজটা দেখেন কি সাইজ। একটা পেঁয়াজ আমার মনে হইতেছে 250 গ্রাম ওজন হবে, এরকম সাইজ। দেখেন পেঁয়াজের সাইজটা দেখেন কি সাইজ। তো আলহামদুলিল্লাহ পেঁয়াজ ভালো হয়েছে, কিন্তু কৃষক ভালো দাম পাচ্ছে না। কারণ বর্তমানে হচ্ছে পেঁয়াজের দাম বাংলাদেশে খুবই কম, 1500 টাকা মন পাচ্ছে। তো কৃষক যখন হচ্ছে পেঁয়াজের গুটি লাগায় তখন হচ্ছে দাম ছিল 10,000 12,000 টাকা মন গুটি কিনে লাগাইছে। সাথে ওষুধ আছে, সার আছে, পৈরাত আছে, মানে যাবতীয়। তো এই দিক দিয়ে হচ্ছে 1 লক্ষ টাকা প্লাস খরচ হচ্ছে বিঘাপতি জমিতে। এখন কিন্তু ওইরকম আসলে মোটা দামে দাম না পাওয়াতে কৃষক একটু লোকসানে আছে। তো আমাদের ফরিদপুরে অন্যান্য চাষাবাদও হয়, পেঁয়াজের পাশাপাশি রসুন, গম, আলু, ভুট্টা যাবতীয় চাষ হয়। তো এখান থেকে আমি আসলে দেখানোর চেষ্টা করব যে এই যে দেখেন পেঁয়াজ কিরকম হয়েছে, ফরিদপুরের মাটি কত উর্বর, কৃষি জমি এখানে উর্বর, কৃষি জমির মাটি কত উর্বর। দেখেন পেঁয়াজ কিন্তু এখানে ছড়াই রাখছে। পাশাপাশি আমি আরো কিছু ভিডিও আপনাদের দেখাবো, আরো কিছু ফুটেজ, সাথেই থাকুন। যে এখানে যেসব জিনিসের আবাদ হয় আমাদের ফরিদপুরে, বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে ভুট্টার আবাদ। প্রচুর পরিমাণে এখানে ভুট্টার আবাদ হয়, পেঁয়াজ, রসুন সব কিছুরই আবাদ হয়। এই যে এটা একটা পেঁয়াজ ক্ষেত, দেখেন এটাও উঠানের মানে পেঁয়াজ পাইকে গেছে, এখন উঠাবে এই যে এই জমি থেকে। আর হচ্ছে এইটা হচ্ছে ভুট্টা ক্ষেত, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। দেখেন ভুট্টার ফলন এবছর কেমন হয়েছে ফরিদপুরের জমিতে। ফরিদপুরের কৃষকদের মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ আশা করতেছি, কারণ ভুট্টা হচ্ছে লাভবান একটা ফসল। এই ভুট্টা যারা চাষ করতেছে এখান থেকে লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করতেছে বিঘা বিঘা জমিতে ভুট্টা চাষাবাদ করে। দেখেন গাছটা কত সতেজ, কোনো ধরনের কোনো ভিটামিন বা কোনো সার, ওষুধ, কীটনাশক কোনো তার অভাব নাই। তো গাছগুলা কত মোটা হয়েছে দেখেন, আমি একটু বসে দেখাই। এই যে দেখেন গাছগুলা অনেক সুন্দর গাছ হয়েছে। আসলে আশা করতেছি ভালো ফলন হবে এই বছর ভুট্টায়। আর কৃষক যদি ভালো দাম পায় তাহলে কিন্তু বাম্পার ফলন হবে এবছর কৃষকের। পেঁয়াজ থেকে একটু লোকসান হয়েছে, তো ভুট্টা থেকে যদি লাভবান হয়, এখানে শত শত বিঘা জমিতে ভুট্টার আবাদ হইতেছে আমাদের এলাকাতে, প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়। এখানে হচ্ছে এলাকার মানুষ হচ্ছে কৃষিকাজের উপরে নির্ভরশীল। দেখেন ভুট্টা গাছে কিন্তু মুসি চলে আসছে অলরেডি। এই যে দেখেন, দেখছেন আমি হাত দিয়ে ধরছি মুসি। আর কিছুদিন পরেই কিন্তু ভুট্টার মুসি ভালোভাবে বের হয়ে যাবে। তো কৃষিকাজের খবর আপনারা সবসময় পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবসময় এখান থেকে কৃষিকাজের যত ভিডিও আছে আমার এখান থেকে পাবেন। দেখেন ভুট্টা গাছে কি সুন্দর ফুল, ফুল থেকে ফল হচ্ছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এটা আসলে গ্রাম বাংলার মানুষ ছাড়া, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেল ছাড়া আপনাদের দেখাইতে পারবে না কেউ। শহর থেকে এসে এটা সম্ভব না কখনো। তো আমরা গ্রামের মানুষ, গ্রামের দৃশ্যই তুলে ধরতে চাই। আশা করি আপনারা সবাই Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ গাঁও গ্রামের যত ভিডিও আছে কৃষিকাজ রিলেটিভ সবকিছু কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
আমি একটু সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখাবো যে আমাদের ফরিদপুরে শুধু ভুট্টার চাষই হয় না, এখানে কিন্তু আলুরও চাষ হয়। এখানে একজন চাষি আসলে আলু চাষ করছে, সেটা আমি এখানে তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো যে আলু চাষ কেমন হয়েছে। আমাদের ফরিদপুরে হচ্ছে আলু কিন্তু বর্তমানে লাভবান একটা ফসল। এবছর কিন্তু আলু চাষিরা বেশ মোটা দাগে ভালো একটা টাকা পাইতেছে। বর্তমান যারা আলু আসলে উঠাইতেছেন নতুন নতুন, তারা কিন্তু ভালো টাকা পাইতেছেন। তো দেখেন, এই যে হচ্ছে আলু গাছ, দেখেন আমাদের এখানে এই জমিতে আলু চাষ হয়েছে আমাদের ফরিদপুরের মাটিতে। দেখেন কত সুন্দর আলু গাছ, আর আলু দেখায় একটা, এবং আলু কেমন হয়েছে সেটা দেখায়। এই যে দেখেন আমার হাতের আঙ্গুলের হচ্ছে মাথায় হচ্ছে আলু, সরাসরি দেখাই ক্যামেরায়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন আলু বের হয়েছে, এই যে আলু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। একটা গাছের গোড়ায় হচ্ছে অনেকগুলা করে আলু থাকে। তো এই আলু চাষিরা কিন্তু এবছর লাভবান হবে, আমাদের ফরিদপুরের আলু চাষিরা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, পাশে থাকবেন।